সিএনসি কাটিং ডেকোরেশন। দেখুন আমরা কিভাবে কাজটি করতেছি। প্রথমে আমরা মিডলে একটা রাউন্ড করে নিচ্ছি। এদিকে হবে একটা ফ্যানের নিচে একটা রাউন্ড, আর দুই পাশে হবে লম্বা আয়তক্ষেত্র সিএনসি কাটিং। এই কাজটি আমরা করতেছি শেখ ফাহাদ আঙ্কেলের হল রুমে। এই যে আমরা চতুর্দিকে জিপসামের বোর্ড ঝুলিয়ে নিয়েছি। এখন আমরা মাঝখানে সিএনসি কাটিংয়ের ডেকোরেশনের কাজটি করতেছি। তো করার আগে আমরা মাপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমরা জিপসাম বোর্ড এখন ছাদ থেকে ঝুলাবো। দেখুন, হ্যাঁ, এই কাজটি আমরা করতেছি শেখ ফাহাদ আঙ্কেলের হল রুমে। এই কাজটি এখন এই জায়গায় হবে সিএনসি কাটিং। জি হ্যাঁ, এই জায়গায় হবে সিএনসি কাটিং। হ্যাঁ, দেখুন দেখুন সিএনসি কাটিংটা দুই দিকে হবে আর কি। তো একদিকে ঝোলানো হয়েছে, এখন অপর পাশে আমরা ঝোলাচ্ছি জিপসাম বোর্ড। দেখুন একটা চমৎকার ডিজাইন হবে এই হল রুমে, অসাধারণ একটা ডিজাইন। আমরা কাজটি করতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দুই সাইডে আমরা জিপসামের বোর্ড ঝুলিয়ে নিয়েছি। সাইডগুলো আমরা ফিনিশিং দিচ্ছি, সাইডগুলো। এই যে মাঝখানে আমরা এখন কাটিং করছি, এই জায়গায় হবে সিএনসি কাটিং এবং লাইট। এই যে দেখুন, এই যে দেখুন এদিকে দুই পাশে, এই দুই পাশে হবে সিএনসি কাটিং, আর এই যে মাঝখানে রাউন্ড, রাউন্ডের মাঝে হবে সিএনসি কাটিং। এখন আমরা হিডেন লাইট এবং স্পট লাইটের জন্য তার টেনে নিচ্ছি।
দেখুন, আমাদের রয়েছে একদল দক্ষ টেকনিশিয়ান, যারা আপনার কাল্পনিক ডিজাইনকে বাস্তবে রূপ দিতে সর্বদাই নিয়োজিত। দেখুন, এখন আমরা লুফারগুলো লাগাচ্ছি। এটা চারদিকে লুফারগুলো হবে। এই লুফারের নিচেও স্পটলাইট হবে। বোর্ড কেটে নেওয়া হচ্ছে, এখন আমরা ফিটিং করছি। দেখুন, এই জিপসামের বোর্ডের মাঝখানে সিএনসি কাটিং হবে এবং উপরে হবে লাইট, টিউব লাইট। ফিনিশিং দিচ্ছে এখন। দেখুন, এই যে আমরা এখন সিএনসি কাটিংয়ের জন্য মাপ নিচ্ছি, সিএনসি কাটিংয়ের মাপ নিচ্ছি এখন আমরা। দেখুন, রুমটা খুবই স্পটলাইট কাটা হয়েছে। দেখুন, অসাধারণ একটি রুম। এটা হচ্ছে হল রুমে করা মূলত। জি, দেখুন আমাদের কাজটি কি চমৎকার, ফিনিশিংগুলো দেখেন। দেখুন, রাউন্ড সিএনসি কাটিং স্পটলাইট। জি জি, এই যে কাজগুলো আমাদের অসাধারণ লাগছে এখন। Okay, thank you.